11,000 টাকা যদি নাই দিল হয়, তাও মুই মানি নিব, মুই ওরকম লোক না হয়। তোমার তে মুই বিচার চাউ বা। মোর টাকা পয়সা নাই, মুই গরিব, তারপরও মোর ছুয়াটাক মার কিসের তানু? ও ভাই, মুই ছুয়া দেখাবো না।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, মনোদীপ রায় সাধক রায়ের কাছ থেকে গত মে মাসের 3 তারিখে 10,000 টাকা ধার নিয়েছিল। জুনের 3 তারিখে দেওয়ার কথা বলে। আর ধার নেওয়ার সময় বলেছিল যে তোকে যখন দিব তখন 1000 টাকা বেশি দিব। তো পরবর্তীতে ওই সাধক রায়ের বোন সাধক রায়ের কাছে টাকা চায় যে আমাকে 5000 টাকা ধার দাও। তখনও বলছে আমি মনোদীপের কাছে টাকা পাবো, ওখান থেকে পাইলে তোকে দিব। এই সাধক রায়ের বাড়িতে মনোদীপকে টাকা দেওয়ার বিষয়টা জানাজানি হয়ে যায়। জানাজানি হয়ে গেলে সাধক রায়ের মা মনোদীপ রায়ের মাকে বলছে যে মোর বেটা তোর বেটার কাছে টাকা পায়। এই নিয়ে একটু ঝগড়াঝাটি হয়। পরবর্তীতে মনোদীপ রায়কে তার মা বকাবকি করে। এই জন্য সে মনোদীপ রায় ক্ষিপ্ত হয়ে যায়। গত সোমবার তাকে ডেকে নিয়ে আসে, ওদের ফোনে কথা হয়। এই জায়গায় তারা উভয়ে আসে রাত আনুমানিক 9টার দিকে। আর এখানে আসে, আর সে এই যে কেন বলে দিল পরিবারকে, এইটা নিয়ে ওদের ভিতরে কথা কাটাকাটি হয়। বাঁশের লাঠি দিয়ে সে বাঁশের লাঠিটা উদ্ধার হয়েছে। এই বাঁশের লাঠি দিয়ে ওকে মাথার পিছনে আঘাত করে। তো ওইটা একটু সেন্সিটিভ জায়গা হওয়ার কারণে ওই এক বাড়িতেই সে পড়ে যায়। পড়ে গেলে তাকে আরো দুটো বাড়ি দেয়, দিলে পানিতে পড়ে যায়। তো ওই অবস্থায় ও রেখে ওর ওই সাধক রায়ের যে মোটরসাইকেল এখানে রাখা ছিল, ওই মোটরসাইকেলটা পানিতে ফেলে চলে যায়। পরবর্তীতে সোমবার, মঙ্গলবার, বুধবার সকালবেলায় এখানে একজন লোক তাকে দেখতে পায়, লাশ হিসেবে তাকে দেখতে পায়। তখন আমাদের নলেজে আসে, আমরা তখন খোঁজাখুঁজি করি যে কে এই ঘটনা ঘটাইতে পারে। আমাদের তথ্যে আসে যে মনোদীপ রায় এই কাজটা করছে। তো ইতিপূর্বে যেটা বলছি, এটা মনোদীপকে ধরার পরে আমরা তার কাছ থেকে শুনেছি এইভাবে তাকে, এই কারণে তাকে মারছে। তো আমরা ঠাকুরগাঁ থেকে তাকে নিয়ে আসি, এনে তার স্বীকারোক্তি মতে, তার দেখানো মতে আমরা এখানে পিওতে আসি। ঘটনাটা সে এখানে বলছে আপনাদের সামনে, এবং মোটরসাইকেলটা তার দেখানো মতে সেখান থেকে আমরা উদ্ধার করি। যারা অপরাধ করে তাদেরকে জানাইতে চাই, অপরাধ করলে পার পাবে না, গ্রেপ্তার করবই তাদের।
মানে টাকা পয়সা, ধন সম্পদ সব দিক দিয়ে ভরপূর্ণ স্যার। আমার তো স্যার কিছুই নাই। তা আমার ছেলে এখন আমার বুক থেকে খালি করে নিয়ে গেল স্যার। আমি এখন কি করব?
আপনার পক্ষে রাষ্ট্র আছে, বুঝছেন?